ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে একটা ধারণা আছে যে ব্রাহ্মণবাড়িয়া সবাই শুধু মারামারি করে। ওই যে এখানে প্যান্ডেলটা দেখতেছেন, ওইখানে আমার বিবাড়িয়া বাইক রাইডার্সের ভাই ব্রাদার যারা আছে এখানে মানে প্রোগ্রাম করতে ঈদ মিট আপ বাইকারদের। কি শান্তি! হ্যাঁ, এই যে সবাই নৌকা নিয়ে গোসল করতেছে, খুব মজা করতেছে ওরা। ওদের সাথে আছি আমিও, একসাথে সবাই গোসল করতেছি।
সবাই আঙ্কেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
Follow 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 subscribe.
Follow দেন আর সাবস্ক্রাইব করেন। উড়া দুরা
উড়া দুরা যা হবে সব উড়া দুরা। আহ কত বছর পরে যে হাওরে গোসল করলাম, এটা বলা বোঝানো যেত না, এটা বোঝানো যাবে না আসলে কত বছর পরে হাওরে গোসল করছি। আর হাওরে গোসল করার স্বাদটাই আলাদা। যারা গ্রামে বাস করে তারাই বুঝে এটার শান্তি, ঠিক না ভাবিদা? ভাবিদা না ভাই, তুমি তুমি তো আমার ভাই লাগো।
আমরা সাইকেল দিয়ে আমরা বাসা থেকে এনে গোসল করবার সময় শুধু আসছি।
গোসল করার জন্য শুধু
জি, ওই শহর থেকে আসছি, ওই পেছন শহর, পেছনে তো শহর, এটা এটা ব্রাহ্মণবাড়িয়া শহর, সদর সদর
শহর থেকে? ও ওই যে ওইদিকে, ওই যে পিছনে ব্রাহ্মণবাড়িয়া শহর আর সদর শহর না, আর এখানে গোসল করার জন্য আইছি আমরা। আর ওই যে হাওরের মধ্যে ওই যে এখানে প্যান্ডেলটা দেখতেছেন, ওইখানে আমার বিবাড়িয়া বাইক রাইডার্সের ভাই ব্রাদার যারা আছে এখানে মানে প্রোগ্রাম করতে ঈদ মিট আপ বাইকারদের। আর এখানে আপনার অফ রোড ট্রেইল আছে, ওই যে স্টার্ট ফিনিশ গেট দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না।
সব ধরনের বাইক আছে।
আসলে অনেক দিন পরে একটা এনজয় করার মতো একটা ইভেন্টে আসছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্রাহ্মণবাড়িয়া বাইকার্সের ভাই ব্রাদার সবাই রে একটা আয়োজন করার জন্য। প্রথমে তো ভাবছিলাম না জানি কেমন হইব, বা গরম লাগবো বেশি বা এরকম কি না হয়, কিন্তু এনজয় করছি, এনজয় করার মতো।
আমরা ব্রাহ্মণবাড়িয়া মানে চিল,
আর ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে একটা ধারণা আছে যে ব্রাহ্মণবাড়িয়া সবাই শুধু মারামারি করে, আসলে এটা ঠিক না।
এটা ঠিক না।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলো আপ্যায়নের জন্য সেরা। এই যে সকাল থেকে যখন আসছি, আসার পর থেকে যে একটা আপ্যায়ন পাইতেছি, আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মন অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। তাদের সাথে না চললে, না মিশলে আসলে এগুলা অনুধাবন করা যায় না আর বোঝা যায় না আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মন কত বড়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্রাহ্মণবাড়িয়া বাইক রাইডার্স এবং সোহাগ ভাই সহ যারা আছে, সজীব ভাই সবাই রে, শরীফ ভাই সহ প্রত্যেককে ধন্যবাদ এরকম সুন্দর আয়োজন করার জন্য আর এরকম পরিবেশে আয়োজন করার জন্য। এ क्या हुआ, মেরা লেংটি খুল গয়া, মেরা লুঙ্গি খুল গয়া। ও শান্তি, সেই শান্তি, মানসিক শান্তি পাইছি আইসা, প্রচুর শান্তি পাইছি অনেক। মানে এই প্রথম আমি এরকম হাওরে এসে গোসল করছি আসলে, এটা স্বাদটাই আলাদা, অনুভূতিটাই অন্যরকম। হুম আর আরেক আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই আপনার নদী, যে এই নদীর মানে হাওর, এটা হাওর তো নাকি নদী?
অফ হয়ে গেছে
না চলতেছে, এটা কি হাওর না নদী?
নদী, তিতাস নদী।
নদী, তিতাস নদী। আচ্ছা, এই নদীতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন কত সুন্দর একটা দৃশ্য দেখাই যায়। এই যে দেখেন প্রচুর শামুক ঝিনুক, এইগুলা ওই যে হাঁস পালে, এগুলো প্রচুর পাওয়া যায়। আর এখান থেকে নাকি মুক্তা পাওয়া যায়, এগুলো বাংলে অনেক বড় যখন হয় তো এগুলো থেকে মুক্তা পাওয়া যায়।
অনেক বড় হলে,
মানে পায়ের নিচে শুধু এইগুলাই। আপনি এই যে দেখেন, আরেকবার দেখাই,
এগুলোই লাগে। এই যে এদিকে এদিকে
এই যে প্রচুর পাওয়া যায় এগুলাতে। এই কারণে এখানে হাঁস প্রচুর হাঁসও আছে, কিন্তু ডিম পাইছি না এখন পর্যন্ত হাঁসের।
হাঁসের ডিম এনে হাঁস আরে না, ওরা ওনারা ওইদিকে রাখে।
হ্যাঁ, ওইদিকে রাখে না।
আমি একটা যোগ দিয়া ঝিনুক।
যাই হোক, আশা করি ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।